আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমি সকালের নাস্তা আমি এটাই খেয়েছি, চাপটি। কে কী বলেন আমি জানি না, আমি এটাকে চাপটি বলি। আমি চালটা গুঁড়া করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি আর কি। চাল আর ডাল এগুলো একসঙ্গে ব্লেন্ডার করে এরপর হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, পেঁয়াজ কাটা, ধনিয়া পাতা এগুলা দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিব। এই চাপটিটা সবাই খেতে পারেন, কিন্তু আমি আগে এই চাপটি বানাতে পারতাম না, মচমচা হতো না, কিন্তু মাশাআল্লাহ এখন আমি খুব সুন্দরভাবে চাপটিটা বানাতে পারি। আমার বড় আপু মাঝে মাঝে সন্ধ্যার নাস্তা খায়, তবে আজকে আমি ঝাল চাপড়ি দিয়ে দুধ চা খাবো। ভীষণ মজা, যে যে খেয়েছেন তো বুঝে না, যারা এখনও খাননি, চাপটি পাগল, চা পাগল, তারা খেতে পারেন। ভীষণ মজার একটা খাবার, সন্ধ্যা বা সকালের নাস্তা দুটোটাই হয়ে যাবে। তো যাই হোক, আমি ওগুলো সব মিক্স করে এখন আমি চুলায় নিয়ে আসছি। চুলায় প্যানটা বসিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে টিস্যু দিয়ে আমি সুন্দর করে এক এক করে দিয়ে নিব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর যারা আজকে আমার নতুন ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে, আর একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে সাপোর্ট করেন আর যারা নতুন আমাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমি কিন্তু 24 ঘন্টা পরে তারকে ব্যাক করি, কিন্তু এর আগে কোনো টেনশন নেবেন না। আমি 24 ঘন্টা হলে ব্যাক করলে কি হয়, আপনার সাপোর্ট থাকবে, আমারটাও থাকবে। আর এর আগে যদি করি তাহলে দুজনেরটাই কেটে যাবে। আর এই তো কথা বলতে বলতে আমার চাপটি কিন্তু হয়ে গেছে। দেখেন কি সুন্দর মুচমুচে হয়েছে। আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি আশেপাশে ভিউগুলো দেখাতে পারি না, কারণ একটু সমস্যা আছে। সমস্যা বলতে কি, আমি যেখানে থাকি ওনারা জানে না যে আমি ইউটিউবিং করি, সেজন্য আমি চুপি চুপি ভিডিও করতেছিলাম, কারণ ওনারা এখন সকালে উঠে নাই, কেউ উঠে নাই, শুধু আমি আগে উঠছি। আমি চাপটি খাবো সেজন্য একটু ভিডিও করে নিলাম, সুযোগ পেয়েছি তাই একটু ভিডিও করে নিয়েছি। এই তো আরেকটা হয়ে গেছে, এটা নিয়ে এখন আমি রুমে যাচ্ছি। আর চা তো আগে বানিয়েছি চুলায়। এই তো আমি একটু চিনি দিচ্ছি, চিনি আমি একটু কম খাই।
চিনি আমি বেশি খাই না, আগে খেতাম অনেক চিনি খেতাম, অনেকে মিষ্টি খেতাম চাতে। এখন আস্তে আস্তে মিষ্টিটা কমিয়ে দিয়েছি, কারণ বেশি মিষ্টি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। আর যত চিনি কম খাওয়া যায় ততই ভালো। আর দুধ চা তো একেবারেই খাওয়া ঠিক না, আমরা তারপরও মজার কারণে বা মুখে স্বাদ লাগার কারণে আমরা দুধ চাটা খেয়ে থাকি। লাল চা খাওয়াটাই ভালো। আর আমি এই চার কেতলি দিয়ে যদি আমি চা ঢালতে যাই কেন যেন পড়ে যায়, তবে সব সময় পড়ে না, মাঝে মাঝে পড়ে যায়। আর আমি আগের চেয়ে চা খাওয়াটা কমিয়ে দিয়েছি। যেমন আগে খেতাম কাপ ভরে, এখন হাফ কাপ খাই। এই তো সুন্দরভাবে আমি টেবিলে সাজিয়ে নিছি, এখন আমি খাবো, কারণ ছেলে এখনও ঘুম থেকে উঠে নাই, ছেলে শুয়ে আছে। আমি আগে খাবো, ও ওটা চা দেখাবে কিনা আমি জানি না, সেজন্য ওকে ডাকলাম না। আমি গরম গরম খেয়ে এরপর ওকে ডাকবো। ও যদি বলে যে খাবে তাহলে বানিয়ে দেবো, আর যদি বলে যে না খাবো না তাহলে ফ্রোজেন করে আমার রুটি আছে সেগুলো সেঁকে দিব, এরপরেও খাবে। আমি অনেক বড় বড় আপুদের ভিডিও দেখি, কিন্তু দেখা গেছে কি আমাদের কথা হয়েছে কি, আমার ভিডিও যদি একজন দেখে ওটা কমেন্টে দেখে, কিন্তু আমাকে ওই ভিডিওটা দেখতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। যদি কেউ কিছু পেতে হয় তাহলে কিন্তু কিছু দিতে হয়, তাই না? তাহলে আমরা বড় আপুদের ভিডিও দেখি, কিন্তু ওনারা কি করে কমেন্টে লাইক দিয়ে শুধুই করে, আমাদের ভিডিওটা দেখে না, এতে অনেকটা খারাপ লাগে। তবে যাই হোক, সবাই সবার পাশে থাকাটাই ভালো। সবাই যদি সবার পাশে থাকে তাহলে আমাদের পথে আগাতে সমস্যা হবে না, সুন্দরভাবে যেতে পারবো আর কি, চলতে পারবো। আর এই তো আমার খাবারটাও শেষ হয়ে আসছে। আমি একবারে দেখছেন দুইটা চাপটি খেলাম, আমার কাছে ভীষণ মজা লাগছে, একটু ঝাল ঝাল আবার মিষ্টি মিষ্টি, যাই হোক খেয়ে নিছি। খাবারের পর শেষ পর্যায়ে চলে আসছি। আমি এভাবে পরোটা ও ভিজে ভিজে চা দিয়ে খাই আর ভাজি দিয়ে খাই। আপনার ভাই যখন দেশে ছিল তখন আমি চা দিয়ে কম খেয়েছি, রুটি দিয়ে আর ই দিয়ে খাওয়া হয়েছে বেশি, হ্যাঁ ভাজি দিয়ে, কারণ পুরুষ মানুষ তো চা দিয়ে খেতে পারে না, ভাজি এগুলা দিয়ে খায়। আর আমরা মহিলা মানুষ প্রায় বেশিরভাগ মহিলারা আর কি আমরা দেখি যে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাওয়াটাই বেশি পছন্দ করি। আমি খেতে খেতে আমার ভিডিওটা শেষ হয়ে আসছে, একটু পরে শেষ করে দেবো, বেশি বড় করব না। তবে সবাই একটু চেষ্টা করবেন সবাইকে সবাই সাপোর্ট করার জন্য। এই তো আমার খাবার শেষ, এখন আমি এগুলা বেচিংয়ে নিয়ে যাব, ধুয়ে ফেলবো। এরপরে এই তো টিস্যু দিয়ে আমি টেবিলটা সুন্দর করে মুছে নেব। আমি আজকে খেয়েছি আমার ছেলের টেবিলে, পড়ার টেবিলে। তো তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।